আপনার সাথে তো এই বট গাছের অনেক স্মৃতি, ছোটবেলায় থেকে এখানে বড় হয়েছেন, ছোটবেলায় থেকে বট গাছের সাথে আপনি খেলা করছেন, তো সেরকম স্মৃতি কোনো?
তো লেখে পাঁচশো বছর চারশো বছর। তা আমরা এটা ই করছি যে হয়তো তোমাকে ডাকে আনতে হবে, আমরা আমরা ডাকে সন্ধ্যাকালে রাতের সাথে দেখে কি একটা সন্ন্যাসী এখানে আসতেছে।
হুম।
সন্ন্যাসীটা ও করছি দেখে হরণ বাজাইছে, হরণ বাজাইলে পরে ওটা রাগ উঠে গেছে গা।
হ্যাঁ
ওরা কি দেখাইছে পরে নিষ্কান্দারে যাইছে, মানে গলা কাটা যাইছে, গলাটা যদি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসা কোথায়?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আমাদের ধামরাইয়ের ঐতিহ্য, একটি ঐতিহ্যবাহী বট গাছ, প্রায় তিনশো বছরের পুরানো এই বট গাছ। আর এই বট গাছটি অনেক বৃহদাকার, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি বট গাছ। এই বট গাছের নিচ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। হ্যালো বন্ধুরা, পুরাতন এই বড় বটবৃক্ষের রয়েছে জীবন কাহিনী, রয়েছে কিছু অলৌকিক কাহিনী। এখানে একটি সাইনবোর্ডে আমরা দেখতে পারলাম সন্ধ্যা ছয়টার পর এখানে অবস্থান করা নিষেধ। কি এমন অলৌকিক বা কি এমন তথ্য রয়েছে এই বটগাছ নিয়ে, সেটা আমরা শুনবো এই জায়গায় এক স্থানীয় কাকার মুখ থেকে। তো চলেন যাই। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো।
আপনি বাড়িতে ওই জায়গায় আশেপাশে এখানে না?
এখানে হ্যাঁ,
এই বট গাছ সম্পর্কে আপনি যতটুকু ধারণা একটু আমাদের দিতে পারবেন? এই বট গাছটা কি হাতে লাগিয়েছিল কেউ নাকি?
এটা আমরা যেটুকু জানা কথা তো, এটা পূর্বপুরুষরা এই গাছ লাগাইছে।
হুম,
তাও পাকড় আর বর দুইটা মনে করেন বিয়ে পড়াইছে।
হ্যাঁ, পাকুড়া বট দেখতে পেলাম।
মনে করো সম্প্রদায় যা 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 লাগে সবকিছু দেয়, স্বর্ণ মর্ণ দিয়ে যা যা লাগে সব দিয়ে দিল।
মানে হিন্দু যে সম্প্রদায়ের যে, হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি কত বছর আগে?
এটা ধরো আমরা বলতে পারিনি, মনে করেন মানুষ তো লেখে পাঁচশো বছর চারশো বছর। তা আমরা এটা ই করছি যে দুইশো থেকে আড়াইশো বছর
দুইশো থেকে আড়াইশো বছর আগে। তো অনেক আগের কথা, আমার জন্মের আপনার জন্মের আগে, অনেক আগের কথা।
আগে আগে।
তো এই বট গাছের নিচে যে এক মন্দির দেখতেছি, এখানে পূজা হয়। এখানে কি কি পূজা হয়?
হ্যাঁ, এটা এখানে কালী মন্দির পূজা হয়, আর ওই চৈত্র মাসের সংক্রান্তি মনে করো গাছ গ্রামে হয় ওই সাইডে একটু মেলা হয়।
সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি পূজা। হ্যাঁ, তো আপনার সাথে তো এই বট গাছের অনেক স্মৃতি, ছোটবেলায় থেকে এখানে বড় হয়েছেন, ছোটবেলায় থেকে বট গাছের সাথে আপনি খেলা করছেন, তো সেরকম স্মৃতি কোনো, মানে এরকম ভয় পাওয়া বা এত বড় বট গাছ?
ভয় পাওয়ার মধ্যে আমরা যে খেলা খেলাইছি, এই যে ইংরেজ ডালাগুলো আর ওই দিক ছিল,
হ্যাঁ, ওইদিক ছিল, আরো বড় ছিল,
ভেঙে গেছে তো, ওটা আমরা জোল খেলাইছি, এটা তো ভেঙে গেছে।
আরো বড় ছিল, ভেঙে গেছে। হ্যাঁ,
ওইটা ওই যে দুইটা ডালা ভেঙে পড়ে গেছে, দুইটা বড় বড় ডালা আপনি পড়ে গেছে,
এখন এগুলো জল খেলে।
ভেঙে পড়ে গেছে। এত মানে বয়সের ভারে।
পড়েছে। কোনো জড়িও নাই, ও না কিছু না কিছু, মানে কোনো একটা ই পাইছে, অনিয়ম পাইছে, দুইটা চালা ডাল খালি ভেঙে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনিয়ম পাইছে। মানে আপনি এখানে নিয়ম যে আছে সেই নিয়ম বহির্ভূত কোনো কাজ হয়েছে যে কারণে ডাল দুটি ভেঙে গেছে।
মনে করেন সবাই তো আর বুঝে না, যেমন করে আমি একটা বোঝাই, আপনি তো তথ্য করতেছেন কিন্তু তথ্যের মধ্যে এত কথা কওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। হুম হুম হুম
এই যে গাজীপুর থেকে একটা লোক আসছিল বাচ্চা নিয়ে, আমরা আবার জানি না, সেটা আমাকে কালী পূজার সময়, আমাকে পূজাটা হয় আগুন মাসের শেষ মঙ্গলবার কি শনিবারে, ওই দুই তারিখে মনে করেন শনিবারটা শনিবার, মঙ্গলবার হলে মঙ্গলবার, এলে এইটা পূজাটা হবে।
হুম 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 হুম
এই পূজার দিন আসছে, আসলে পরে ডালা নিয়ে আসছে, কি কারণ আমরা জানি না।
হুম
আমার ডালা দিতে হইব, তো ডালাটা দিতে হইব কেমনে, যে তোমাকে যে ঢাক বাজে, আমরা তো ঢাক বাজে পূজা করি, ওই তোমাকে ঢাকে আনতে হইব।
হুম
আমরা আমার ডাকে হইব সন্ধ্যাকালে, রাত্রিতে পূজা হইব ছয়টার সময় আইব, ওই কিনা আমার ঢাকাই না করতে হইব।
হুম
তারপরে ফোন করলো, ফোন করলে পরে ডাকে স্বীকার করলো যে ঠিক আছে আমি বেলা তিনটার সময় এখানে এলো। এখানে পরে আমরা ওই তথ্য জিজ্ঞাসা করার কি কারণটা আমরা বুঝতে হইব, আমার কি কারণটা, কি কারণ হয়েছে।
হ্যাঁ, বুঝছি।
তখন এই মহিলা তো চার পাঁচটা মহিলা, মহিলার ফাঁকে নিয়ে জিজ্ঞাসা করা হলো কি কি করছেন, তখন বললো কি যে বাচ্চা বাচ্চা প্রস্রাব করছে, ক্ষমা করেনি, তারপর স্বপ্ন দেখাইছে ওইখানে গিয়ে ভাবনা পিছাইয়া ডালা দিলে দিয়ে
হুম হুম ও হুম ও ও। আচ্ছা, আমরা একটা গভীর কথা জানতে পারলাম।
ওই ওই জায়গায় দাঁড়াও, সামনে সামনে।
যে গভীর কথাটি আমি কখনোই জানতাম না, কাকার কাছে না আসলে কাকা বলল। তো অনেক পুরানো একটা বটগাছ, অনেক বটগাছ নিয়ে আমরা অনেক তথ্য, অনেক কাহিনী অনেক জায়গায় শুনে থাকি, সেরকম একটা কাহিনী শুনলাম। আমাদের পিছনেই কিন্তু এক মুসলিম চাচা এখানে এসে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে গেলেন।
যে তিন বছর মানে চার বছর ওই যে এই পুকুরটা কাটে না, এই পুকুরটা কাটার পিছনে বিকলায় মাটি নেই, এই মাটি দেয় আমাদের মধ্যে বিপুলতে ভরে রাত তিনটার সময়, এই নয়টার সময়, নয়টা হাজার আমার সাথে দেখে কি একটা সন্ন্যাসী এখানে নাচতেছে, সন্ন্যাসী নাচতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাত নয়টা। হুম ও
সন্ন্যাসীটা ও করছে দেখে হরণ বাজাইছে, হরণ বাজাইলে পরে ওটা রাগ উঠে গেছে গা, ওরা কি দেখাইছে পরে মিসকেন্দারে যাইছে, মানে গলা কাটা যাইছে, গলাটা যখন খাইছে না ও খালি চিপকেতে পড়েছে, অজ্ঞান গেছে।
হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে। হুম
তারপর জ্যাক করবো করে গাড়ি নিয়ে ওই খাদে গেছে, মানে যেভাবে হোক গাড়িতে হরণ বাজাইলে পরে আর এই ব্যক্তি কি করে হালাইছে, বন্ধ করে হালাইছে।
হুম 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 ওখানে গেছে।
তারপরে জ্যাক করবো করে গাড়িতে গেছি, গেলে পরে তাকে আমি আর জীবনও গাড়ি চালাম না। হ্যাঁ কি হয়েছে ক, পরে আমি দেখালে যাবো না। তারপরে সে কি করবো, ওয়ারে হাসে খাদে তো অনেক লোক আছে, ওই খাদের থেকে আবার করলো কি একখানে আবার ওই ফলার খাওয়াইবো, মাটির যে মাটি দেয় খাওয়াইবো।
হুম হ্যাঁ,
কয় কি ন আমরা নিয়ে একশো মানুষ, কয় কি তোমরা দুইশো মানুষ গেলো আমি আর ওখানে
ওইখানে যাবো না। ফল আর বলতে আপনি দইয়ের কথা বলছেন, দই খাওয়াবে। হ্যাঁ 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 হ্যাঁ
ফলার খাওয়াই মনে করেন মাটিটা ফেলানো খাইবো, মানে এখানে করলো যে আমরা অনেক দুইশো মানুষ খাওয়ারই, ওই দুইশো মানুষই তোর নেগা হয়, ওই দুইশোকে ব্যাক মানুষ হইলাম না, এতটুকু আর এমন ভয় দেখাইয়া দিছি, দেখাইছে তো প্র্যাকটিক্যাল দেখাইছে আবার, কিন্তু দেখে না তো বুঝে না এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ দুই সময় মানে এতটাই ভয় পাইছে, ভয় পাওয়ার কথায়। হুম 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 হ্যাঁ, বুঝতে পারছি। বুঝতে পারার, ও যদি বুঝতে পারতো তাহলে মানে সে ব্যবস্থা করে গেত।
তাহলে পড়ে গেত, যে পয়ের উপরে পড়ে গেত তাহলে ঠিকই পেয়ে যেত।
হ্যাঁ, তাহলে ঠিকই হ্যাঁ পাওয়া যেত।
আর তো করতো না, করছে হরণ বাজাইছে, হরণ বাজাইছে যে মানে ওরা উঠে গেছে গা।
রাগ হয়েছে, হ্যাঁ। যাই হোক, আরেকটা দারুণ তথ্য জানতে পারলাম। এরকম যদি তথ্য থাকে আর দুই একটা, ছোটবেলাতে এখানে বড় হয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, তথ্য তো আগের থেকে মানে তথ্য আমরা অনেক পাইছি, কিন্তু আমাদের কোনো অত্যাচার করে না, না কোনো সময় না।
আপনি দেখছেন এরকম?
আমরা হ্যাঁ আমরা দেখ পারি নিছি, দেখ পারি নিছি।
দেখছেন? আহ দেখবেন হয়েছে।
এই যে কইলাম, এই যে যাদবপুরে একটা ছেলে আছে, ওখানে আসে,
হ্যাঁ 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 হুম, ওই ইয়ে
প্রতিবন্ধী।
ওই ছেলেটা মানে ওখানে যে ব্যবহার করে থাকে, ও তো এখান থেকে ব্যবহার করে গেছে, কিন্তু আর তাও ভালো করেনি, ওই ছিল নি অন্যরা ভালো হয়ে গেছে, কিন্তু ভালো ও মানে মনে একটা খারাপ কাপ করছিল, ওই তো নিজেই হয়ে গেছে।
ঝিনঝিনে। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে
দুই দিন হয়তো এক বছর আগে ওই ডালে চইরা একটা আমি ভুল ফেলে গেছি, একটা ছেলে ডুব করে গেছে, ওই না কয় আমার কালিতে ধাক্কা দিল, ওরা আর না কয় কি আমরা তো দেখলাম না, মানে খালি ওখানে অজ্ঞান হয়ে যায়, আমার কালিতে ধাক্কা দিল।
হুম হুম
পরে আসে কেউ ব্যক্তি তাড়াতাড়ি নিয়ে ঝাড়া পরিস্থিতি করে তারপরে সে প্লাস্টিক করে তুই কি করছিলি? তো ছোটকাল থেকে অনেক ইয়ে চলতেছে, কিন্তু কোনো দিন আমাদের ক্ষতি করে ভয়ও দেখায় না, ক্ষতি করে না।
ক্ষতি করে না বা ভয় দেখায় না।
কিন্তু কি আমরা এই জায়গায় এলে মনে করেন যেটুকু আরাম পাই, মনে করেন ওখান তো তাও কম, আগে তো আউশ ধান ছিল, পাট ছিল, এই না কাজ করে করে বট গাছ তোলা হয় মানুষ খালি ঘোরাঘুরি করতো, খালি উপরে ঠান্ডা লাগতো, হ্যাঁ ঠান্ডা লাগতো।
হুম, জি, খুবই শান্তি জায়গা, ঠান্ডা।
ওখান সে মনে করো এই ধান কাইটা সব ঘরে বসে গেছি।
হুম হুম হুম
আগে তো ছিল না, আগে তোর পাট টাট কাইটে আউশ ধান কাটতো, ওই যখনে ধান কাটার আগে এসে চোখে থাকা পারতো না, খালি দুপুর হইলেই প্রচুর মানুষ থাকতো।
হুম হুম, বুঝতে পারছি।
আমি কাকার কাছে জানতে চাইলাম এই বিশাল বটগাছটি যেখানে দাঁড়িয়ে আছে এই জায়গাটি আসলে কার, কোনো দেবোত্তর সম্পত্তি নাকি মালিকানা সম্পত্তি?
আমাদের জায়গাটা তো আমাদের মালিকানা আছে, মালিকানা দেখা গেলে মালিকানা দেখে দিলে পরে মালিকানা দিয়ে মালিকানার উপর খালি দিয়ে হবে, তোমার যেটা ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার পর্যবেক্ষণ করবো, হ্যাঁ পর্যটন করবো মানে
ওনারা আসছিল কিসের জন্য? পর্যবেক্ষণ করার জন্য আসছিল। এখানে কোনো কি মন্দির না পর্যটন এরকম পর্যটনের জন্য আসছিল? ও, পর্যটন, একটা পর্যটন কেন্দ্র বানানোর জন্য আসছিল, যাতে দেশ বিদেশ থেকে মানুষ এখানে দেখে।
পর্যটনের নিয়ে আসে, কেন্দ্র বানানো আছে আসে। এবং আমরা যে জায়গাটা করুম মানে যে জিনিস করুম, মানে ওরা করলে যে কেউ জায়গা রেজিস্ট্রি করে দিতে হবে না, মানে খালি জায়গাটা ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওদের গ্রামে তো বিভিন্ন ধরনের বিভিন্ন কথা হয়, একরকম কথা বলে।
হুম, এক একজনের এক এক রকম চিন্তাধারা। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো লাগলো আপনার কথা শুনে, আর ভালো থাকবেন।
হ্যাঁ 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 আচ্ছা।
আহ, আগের যে জেনারেশন সেই জেনারেশনের সাথে আর এখন কথা বলবো এই যে ইয়ং ইয়ং যে জেনারেশন সবচেয়ে ছোট সেই জেনারেশনের সাথে। আচ্ছা ভাই, তোমার নাম কি?
সুজয় সরকার।
সুজয় সরকার। তুমি এখানেই থাকো? তোমার বাড়ি এই জায়গায়?
আমার বাড়ি আমার মামার বাড়ি।
মামার বাড়ি? মামার বাড়িতে বেড়াইতে আসছো? তোমার বাসা কোথায়?
জি। কন্যা বাড়ি।
কোনা বাড়ি? কোনা বাড়ি থেকে বেড়াইতে আসছে মামার বাড়ি এখানে। তো তুমি এখানে তো মামার বাড়ি আসলে এই বট গাছের নিচে আসো, এত বড় বট গাছ, এটা দেখে কি ভয় পাও না তুমি?
না।
ভয় পাও না?
না।
এখানে তুমি এই বট গাছের নিচে কি কি করো?
বসে থাকি ওই জায়গায়, বাতাস।
হ্যাঁ, বাতাস, বসে থাকো, ভালো লাগে।
জি।
এই খেলাধুলা, যেমন গাছের ডালে উঠো না?
হুম। গাছের না, গাছের ডালে উঠে না।
না, তোমার বন্ধু বান্ধব এই জায়গায় যে আছে তারা, তাদের সাথে আসো, তাদের সাথে আসলে কি করো?
না। আছে, জি। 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 এমনি মজা করি, গাছে বসে থাকি,
মজা করে কাছে বসে থাকো। তো এখানে তো তুমি কোনো রকম ভয় পাও না?
খেলাধুলা করি।
এত বড় ভয় পাও না।
না না না।
আমি কথা বললাম ছোট ভাই সুজয় সরকারের সাথে, আর আপনাদের পরিস্থিতি বললাম। তো এরপর আমি নিয়ে যাব আপনাদের ধামরায় আরো কোনো ঐতিহাসিক বা বিখ্যাত কোনো জায়গায় যেটার সাথে ইতিহাস সমৃদ্ধ রয়েছে ধামরাইয়ের, সেই ধামরাইয়ের ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।